একদম উপরটা দেখো কতটা হাইট, আর আমি কতটা দূরে দাঁড়িয়ে আছি দেখো। তো এই আপাতত প্যান্ডেল পুরো।
তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো সবাইকে শুভ মহালয়ার প্রীতি শুভেচ্ছা এবং ভালোবাসা। আর বন্ধুরা এই মহালয়ার শুভ দিনে কিন্তু আমরা চলে আসছি চাঁইপাটে। হ্যাঁ বন্ধুরা, চাঁইপাটে চলে আসছি তোমাদেরকে চাঁইপাটে কি প্যান্ডেল হচ্ছে দুর্গাপূজার বা কি থিম হচ্ছে সেইটা দেখানোর জন্য অবশ্যই দেখতে পাচ্ছ। আর আজকে রবিবার, এর সামনের রবিবার অর্থাৎ এক সপ্তাহ পরেই কিন্তু শুভ ষষ্ঠী, ঠিক আছে? তো সেই জন্যেই কিন্তু কতটা কাজ এগিয়েছে সেটা তোমাদেরকে দেখাবো এবং ফিনিশিং হলে অবশ্যই তো তোমাদেরকে দেখাবো। তো কন্টিনিউ দেখতে থাকো। চাঁইপাটে কিন্তু এবছরের থিম হচ্ছে মান্নাত মন্দির।
বন্ধুরা তোমরা দুর্গাপুজোর সময় কদিন ঘুরো, কিভাবে ঘুরো, কীরকম প্ল্যান করো, ঠিক আছে? যদি জানানোর ইচ্ছা হয় অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। ভাই সেই রোদ, ঠিক আছে? ওখানে সোনাখালিতে ড্রোনটা উড়াচ্ছিলাম দশ পনেরো মিনিট, জল তেষ্টা পেয়ে গেল, গলা শুকিয়ে গেছে, রোদে দাঁড়িয়ে থেকে উড়াচ্ছিলাম তো, আর ড্রোনটাও প্রচুর গরম হয়ে গেছে। রাস্তাটা একদম মাখন, শুধু একটু বড় বড় টার্নিং আছে, জানা পাড়া দেখছো, টার্নিং দেখেছো, হেভি হেভি টার্নিং আছে। তো বাইক খুব সাবধানতা সহকারে চালাতে হয়। চাঁইপাটে মোটামুটি প্রত্যেক বছরই খুব সুন্দর সুন্দর থিম হয় আর প্রচুর মানুষের ভিড়ও হয়। আমি বোধহয় আজকে সোনাখালির ভিডিওটা আর এই চাঁইপাটের ভিডিওটা বা বাইক নিয়ে বেড়ানোর সময় হাজারবার বোধহয় উচ্চারণ করে দিলাম সোনাখালি আর চাঁইপাট, সোনাখালি চাঁইপাট, সোনাখালি চাঁইপাট। কি বলো, তোমাদের শুনে শুনে বিরক্ত লাগছে না দুটোর নাম শুনে শুনে? বন্ধুরা তোমাদের কোনো আইডিয়া আছে এখন কটা বাজছে, আমি কটার সময় ঘুরছি? এখন বাজছে দুপুর বারোটা চল্লিশ, ঠিক আছে? এখন আমি ঘুরছি, আমাদের ভাবো তোমরা, ঠিক আছে? একটু লাইক করে সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করে একটু সাপোর্ট করো, ঠিক আছে? বারোটা চল্লিশ বাজছে, খিদে পেয়ে গেছে। আজকে মহালয়া তো তাড়াতাড়ি উঠেছিলাম ঘুম থেকে, ঠিক আছে? ওই জন্য তাড়াতাড়ি মুড়িও খাওয়া হয়ে গেছে বাড়িতে, সেই জন্য খিদেও পেয়ে গেছে। অন্যদিন না হলে মুড়ি খেতে খেতে এগারোটা বেজে যায়, আজকে তো বোধহয় আটটার সময় না নটার সময় খেয়ে নিয়েছি সকাল, তো সেই জন্য খিদেও পেয়ে গেছে প্রচুর। চাঁইপাটের একটা জিনিস ভালো লাগে, অনেক দূর থেকে রাস্তায় লাইটিং দেয়, একদম পুরো সেই বিয়ে বাড়িতে যেরকম রাস্তা ঘিরে লাইটিং করে না, একদম উপরে ছাদ লাইটিংয়ের ছাদ করে দেয়, সেরকম পুরো লাইটিংয়ের ছাদ করে দেয়। চাঁইপাট হাটতলা, ও বাবা এখানেও একটা প্যান্ডেল হয়েছে, এটা কোন দিক দিয়ে দেখাবো? এ বাড়িতে যাওয়া যাবে? হ্যাঁ যাওয়া যাবে। এই দেখো এখানেও একটা প্যান্ডেল হয়েছে, তো এই প্যান্ডেলটাও তোমরা দেখতে হবে সোনাখালি থেকে চাঁইপাট দেওয়ার সময়। এটাও কেদারনাথ বা কৈলাস পর্বত ওরকম কিছু করেছে।
তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, যদি ভুলভাল কিছু বলে থাকি ক্ষমা করে দিও, আর কেউ যদি সঠিক জেনে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আগে যাওয়া যাক।
দেখতে পাচ্ছ চাঁইপাটের দুর্গাপুজোর গেট স্টার্ট হয়ে গেছে, এখান থেকে বাঁশ বাঁধা হয়ে গেছে গেটে। এবারে হয়তো একটু অন্যরকম গেট করতে চলেছে। ওয়াও, ওই যে প্যান্ডেলের দিকে, ওয়াও হেভি লাগছে তো। কি রোদ ভাবো, গোটা গ্রাউন্ডটা ফাঁকা, হেভি লাগছে কিন্তু এখান থেকে। বৃষ্টি টিষ্টি যদি হয়ে যায়, গ্রাউন্ডটা একটু নিচু আছে তো, তো সেই জন্য দেখতে পাচ্ছ একদম যাতে সবাই সুস্থভাবে ঢুকতে পারে, মানে ভালোভাবে ঢুকতে পারে। তো এন্ট্রি পথের জন্য একদম কিন্তু এরকম ভাবে, এগুলো কিন্তু লোহার, লোহার সিট দিচ্ছে, সাইডে পাটা দিয়ে রাখছে, এপাশ দিয়ে এপাশ দিয়ে ঢুকতে পারবে। দেখতে কিন্তু সুপার লাগছে।
বন্ধুরা এরকম লাগছে, দেখতে পাচ্ছ প্যান্ডেলটা, ঠিক আছে। সূর্যটা উল্টো দিকে পড়েছে তো, তাই এতটা ক্লিয়ারিটি বোঝা যাচ্ছে না। বিকেলে আসলে হয়তো বেটার হতো, কিংবা সকালে আসলে বেটার হতো, ঠিক আছে, কারণ সূর্যটা তখন এই পাশের দিক দিয়ে উঠতো, রোদটা পড়তো, দেখতে সুন্দর লাগতো। তো হাইটটা চিন্তা করো, এখান থেকে একদম উপরটা দেখো কতটা হাইট, আর আমি কতটা দূরে দাঁড়িয়ে আছি দেখো। তো এই আপাতত প্যান্ডেল পুরো মানে এরিয়াটাও দেখতে পাচ্ছ, প্রচুর বড় এরিয়া আছে। তো কাজ চলছে এখনও, তো সেরা লাগছে এখনও দেখতে। তো ফিনিশিং হওয়ার পরে আশা করছি আরও সুন্দর লাগবে। বন্ধুরা এই যে অলরেডি এ পাশটা কিন্তু পাটাপিটে রাস্তা করে দিয়েছে প্রবেশ পথ, তো এই পাশ দিয়ে ঢুকি, যেইটুকুন দেখাবো। তো থিমটা হচ্ছে মান্নাত মন্দির, ঠিক আছে। এরকম মানে তোমার যা মনের যা চাওয়া পাওয়া সেটা তোমরা এখানে এসে চাইলে অবশ্যই পেতে পারবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ বাঁশ টাস কিছু রং করেছে, এবং লেখা ঝোলানো আছে দেখতে পাচ্ছ, ঘন্টা ঘন্টা আছে, কিন্তু ল্যাম্প ট্যাম্প দেওয়া আছে ঘন্টার ভিতরে, ঠিক আছে। আর শুধু হাইটটা দেখো তোমরা, হিউজ হাইট, বিশাল লাগছে, ঠিক আছে বন্ধুরা। তো এই আপাতত ব্যাপার। চলো এপাশে তো যাচ্ছি যখন একবার প্রবেশ পথে একদম ঢুকেই পড়ি, তারপরে যা হয় হবে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। পুজোর দিনে সময় আসলে প্রচুর ভিড় হবে, এখন তো ঘুরে এলি। এখানেও প্রচুর কাজ করা আছে দেখতে পাচ্ছ। ক্যামেরার কোয়ালিটি অতটা ভালো নয়, ওই জন্য হয়তো তোমাদের একটু বুঝতে অসুবিধা হবে, কিন্তু তোমরা ফোনে দেখার থেকে নিজেরা যখন আসবে তখন নিজের চোখে দেখলে আরও তোমরা জিনিসটাকে ভালো ফিল করতে পারবে। তাই দেরি করবে না, একদম পুজো স্টার্ট হলেই প্রথমেই চলে আসবে দেখতে চাঁইপাটকে। তো চলো এ পাশটাতে ভিতরে তো কাজ দেখলেই তোমরা, সেম খুব ভালোই করেছে।
এই পাশে হচ্ছে বেরোনোর রাস্তা, রাস্তা তৈরির কাজ চলছে এখনো, কোনো চাপ নেই, সুন্দরভাবে আসবে সুন্দরভাবে বেরোবে তোমরা, ঠিক আছে। এই দেখো ওয়াও, হাইটটা আর লুকটা যেটা লাগছে সেই রাস্তাটা থেকে অসাধারণ লাগছে দেখতে। এই জন্যই চাঁইপাটে ভিড় প্রত্যেক বছর উপচে পড়ে, ঠিক আছে, প্রচুর ভিড় হয়, এই জন্যে দেখতে সুন্দর লাগছে। আর এখানটায় মেলা বসে থাকে গ্রাউন্ডটায়, ঠিক আছে, আর ছবি তোলার জন্য খুব সুন্দর প্লেস থাকে।